যেমন মনে করেন তখন আমি ঢাকায় থাকতাম, ঢাকায় আসার পরে ঢাকায় মনে করো যে তখন মনে করেন যে এখনকার থেকে তখন একটু এফএম রেডিওটা বেশি চলতো, তখন মানুষ এফএম রেডিও বেশি শুনতো। তাই আমি তখন দেখতাম যে যখন এফএম রেডিও লাইভ চলতো সেখানে যেসব মেয়েরা মনে করো যে কমেন্ট বা মনে করো যে লাইক দিত, সেসব মেয়েরে মনে করো যে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিতাম। মনে করো যে প্রতিদিন নিম্নত হলো এক হাজার মেয়েরে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, মনে করো যে এক হাজার মেয়েরে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, তার মধ্যে তো নিম্ন দশটা থেকে বিশটা মেয়ে তো অ্যাকসেপ্ট করবেই।
আচ্ছা,
এটা তো আমার মনে করো যে ধারণা ছিল। এইরকম মনে করেন যে রোজ এক মাস দেড় মাস ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, মনে করেন দুই হাজার মেয়ের মতো ফ্রেন্ড বানায় লাইছি। মেয়ে ফ্রেন্ড বানানোর পরে তারপরে আমার দ্বিতীয় ধাপের কাজ হচ্ছে যে মেয়েগুলো যে আমি বানাইলাম অ্যাক্টিভ মেয়ে, তাহলে এদের কেমনে পটাবো। তারপরে রোজ রোজ মনে করো যে বিভিন্ন পেজ থেকে ভালো ভালো কবির উক্তি নিতাম, নিয়ে ঘন্টায় ঘন্টায় পোস্ট করতাম। তারপরে টাকা দিয়ে মনে করো যে ছবি টবি তুলাইছি, ক্যামেরা ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবি টবি তুলাইয়া ডেতে দিতাম। ডেতে দেওয়ার পর মনে করো যে ফলো করতাম যে রোজ কোন কোন মেয়েগুলা আমার মনে করো যে এই ডেট আমি যে ছবিটা দেই মানে হ্যাঁ লাইক কমেন্ট কোন কোন মেয়েগুলো মনে করেন যে রোজ করে, মনে করেন যে সেই সেই মেয়েগুলোকে আমি টার্গেট করতাম, মানে প্রতিদিনে দিতাম।
লাইক কমেন্ট
মানে ধরো মনে করো যে আমি একটা ছবি আজকে দিছি, দেওয়ার পরে মনে করো যে দেখতাম যে এই রোজ রোজ মানে যে মেয়েটা করি মনে করেন আমার এই ছবিতে লাইক কমেন্ট প্রতিদিনই করতেছে, মনে করেন যে একটা মেয়েকে আমি কিন্তু সহজে হ্যাঁ মানে যে মনে ছেলে থাকে না যে মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট হয়ে গেলো, ফ্রেন্ড হয়ে গেলো, যে মেয়ে আইডিতে ইনবক্সে মেসেজ দিল হাই কেমন আছে ওকে, এলে এলে মেয়ে সব মেয়ে এখন স্বাভাবিকভাবে নেয়, এগুলো মনে করো ওই ছেলেদের কিন্তু লুচ্চা ভাবে।
চেক করতেছো।
তাই আমি একটু অন্য টাইপের একটু ব্রেন খাটাইছি, মনে করো যে মেয়ে ফ্রেন্ড আছে আচ্ছা থাক সমস্যা নেই, আমি কাউকে কিন্তু কোনো ডিস্টার্ব করতাম না, শুধু রিকোয়েস্ট মনে করেন যে পোস্ট টোস্ট করতাম, কারণ দুই হাজার তিন হাজার অ্যাক্টিভ মেয়ের মধ্যে একশোটা তো দেখবে, একশোটা তো ফলো করবে। এইরকম মনে করেন যে ডেতে ছবি দিতাম, মনে করেন যে এতগুলো মেয়ের মধ্যে অন্তত পঞ্চাশটা তো রোজ ফলো করবে, এইরকম পঞ্চাশটা করে মনে করেন যে লাভ রিয়েক্ট দিত প্রতিদিন। এই এখন এই যে কন্টিনিউ যে অ্যাক্টিভ মেয়েগুলা সেগুলোর শুধুমাত্র আমি যারা বিয়ে করছি তারাও মনে করে যে যেদিন আমি প্রথম হাই দিছি সে মেয়েটা মনে করে যে অবাক হয়ে গেছে, যে ও অবাক হয়ে কী রে, মানে আমি আমিও অবাক হয়ে গেছি যে কেমনে কি। এমনও এমনও রেকর্ড আছে আমার ফেসবুকে, মনে করে যে তিন সেকেন্ডে মাইয়া পটাইছি। কীভাবে এটা মনে করো যে এটা একটা পলিসি, মানে এমন একটা চক্র খাটাইতাম, এই এই চক্র খাটাই মেয়েগুলো পাঠাইছি। তুমিও এই আমার ছোটো ভাই হও এই হিসাবে তোমার একটা বুদ্ধি দিলাম, এটা তুমি মনে করো যে ইয়ে করো মেয়ে পড়াইতে পারো।
তুমি ইনোসেন্ট বয় কিন্তু,
এখন তো বিয়ে শাদী করছি, এখন ভাই চেহারা অবস্থা দেখি কোনো লাভ নাই ভাই। এখন মনে করেন যে তখনকার চেহারা এখনকার চেহারা কিন্তু অনেক পার্থক্য আছে। এখন দেখে মনে করতেছে যে ইয়ে করো মেয়ে পড়াইতে পারো।
তুমি ইনোসেন্ট বয় কিন্তু
এখন তো বিয়ে শাদী করছি, এখন ভাই চেহারা অবস্থা দেখি কোনো লাভ নাই ভাই। এখন মনে করেন যে তখনকার চেহারা এখনকার চেহারা কিন্তু অনেক পার্থক্য আছে। এখন দেখে মনে করতেছে যে লুঙ্গি টুঙ্গি পরে যে এখন কি একটা মানুষ এর আবার এত এখন দেখে লাভ নেই।
হ্যাঁ অনেক শুকাই গেছে।
আমি তোমাকে যে বললাম প্রথমে কী করতে হবে, ফেসবুক আইডি নিউ একটা আইডি খুলতে হবে। খোলার পরে ওখানে মনে করো যে অ্যাক্টিভ মেয়ে, মানে কোথায় কোথায় বর্তমানে এখন কিন্তু লাইভ অনেক প্রোগ্রাম চলে বা কসমেটিক বা যে কোনো জায়গায় লাইভ প্রোগ্রাম চলে, ওখানে থেকে অ্যাক্টিভ মেয়েকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠার পরে তোমাকে মনে করো যে ডিএসএলআর দিয়ে, যেমন করে টাকা দিয়ে প্রয়োজন টাকা দিয়ে হলেও ভালোভাবে ছবি উঠাইতে হবে, ভালো ভালো ভালোভাবে ভালো করে ছবি টবি উঠাইয়া প্রতিদিন মনে করো যে এডিট মিডিট করে মনে করো যে ডেতে দিতে হবে।
এগুলো বাপের টাকা দিয়ে করলাম।
কমসে কম হলে দুই তিন হাজার মেয়ে কিন্তু একটা, ওখানে কিন্তু কোনো ছেলে ফ্রেন্ড রাখা যাবে না, প্লাস কোনো পরিবারের লোক রাখা যাবে না। এমন এমন পোস্ট করবা যাতে যেন পরিবারের লোক বা ফ্রেন্ড রিকোয়েস্ট মানে অন্য কোনো কেউ দেখলে টোল না করতে পারে, মানে ওরা তো দেখবেই না, কারণ ওখানে কোনো ফ্রেন্ড রাখা, ছেলে ফ্রেন্ড রাখা যাবে না, সোজা কথা, শুধু মেয়ে থাকতে হবে। বিষয়টাকে বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝছি।
তারপরে ওখানে ছবি দেখে এই যে মেয়েগুলো তোমাকে ফলো করবে শুধুমাত্র সে মেয়েকে মেসেজ দিবা, এতে তুমি একটা না শ মেয়ে পড়াতে পারবা। এখন তুমি ইয়ে হয়ে যাবে, এই এইটুকু।